এটি হচ্ছে সমুদ্রের নিচে যাওয়ার সিঁড়ি। এই সিঁড়িতে আপনি শুধু দাঁড়াবেন আর সিঁড়ি আপনাকে পানির নিচে নিয়ে যাবে। শুধু তাই নয়, একবার ভাবুন, আপনি সাগরের গভীরে ডুবে যাচ্ছেন ধীরে ধীরে। আপনার মাথার ওপর, পায়ের নিচে এবং চারপাশে সাঁতার কেটে বেড়াচ্ছে রঙিন মাছের ঝাঁক, ভেসে চলেছে বিশাল সামুদ্রিক কচ্ছপ, আর একটু দূরেই ঘুরে বেড়াচ্ছে এক বিশাল হাঙ্গর। কিন্তু অবাক করা ব্যাপার হলো, আপনি একটুও পানিতে ভিজছেন না। এমনই এক বাস্তব অথচ স্বপ্নের মতো অভিজ্ঞতা অর্জনের সুযোগ রয়েছে চীনের গুয়াংজু শহরে অবস্থিত গ্র্যান্ড ভিউ মল অ্যাকোয়ারিয়ামে। এই অ্যাকোয়ারিয়ামের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর স্বচ্ছ কাচের তৈরি এক বিশাল সুড়ঙ্গ, যার ভেতর দিয়ে দর্শনার্থীদের নিয়ে যাওয়ার জন্য রয়েছে একটি চলন্ত পথ বা এক্সেলেটর। এই পথটি সাধারণ কোনো এসকেলেটরের মতো নয়, এটি আপনাকে ধীরে ধীরে এক ডুবো জগতের ভেতর দিয়ে নিয়ে যায়। যখন আপনি এই চলন্ত পথে দাঁড়িয়ে থাকবেন, আপনার মনে হবে যেন আপনি নিজেই সমুদ্রের গভীরে ভেসে চলেছেন। চারপাশের কাঁচের দেওয়াল এতটাই স্বচ্ছ যে আপনার এবং সামুদ্রিক প্রাণীদের মধ্যে কোনো বাধা আছে বলে মনেই হবে না। এই অনন্য নকশার কারণে দর্শনার্থীরা হাঁটার চিন্তা বাদ দিয়ে চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য পুরোপুরি উপভোগ করতে পারেন। এই ডুবো সুড়ঙ্গের ভেতর দিয়ে যাওয়ার সময় চোখের সামনে ভেসে ওঠে সামুদ্রিক জীবনের এক অসাধারণ চিত্র। ছোট বড় হাজারো প্রজাতির মাছ তাদের নিজস্ব ছন্দে সাঁতার কাটে। উজ্জ্বল বাহারি রঙের মাছের ঝাঁক যখন একসঙ্গে পাশ দিয়ে চলে যায়, তখন তা এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। এখানকার অন্যতম আকর্ষণ হল বিশাল হোয়েল শার্ক এবং ম্যান্টারে। এই বিশাল আকারের প্রাণীগুলো যখন কাচের দেওয়ালের খুব কাছ দিয়ে ভেসে যায়, তখন তাদের বিশালত্ব আর সৌন্দর্য দেখে অবাক না হয়ে পারা যায় না। এটি এমন এক অভিজ্ঞতা যা শুধু শিশুদের নয়, সব বয়সের মানুষের মনেই বিস্ময় জাগিয়ে তোলে। এই অসাধারণ সুড়ঙ্গটি তৈরি করা হয়েছে অত্যন্ত শক্তিশালী এবং পুরো অ্যাক্রিলিক গ্লাস দিয়ে। এটি এতটাই মজবুত যে লক্ষ লক্ষ লিটার পানির চাপ এবং সামুদ্রিক প্রাণীদের চলাচল সহজেই সহ্য করতে পারে। এর নকশা এমনভাবে করা হয়েছে যাতে দর্শনার্থীরা প্রায় তিনশো ষাট ডিগ্রি ভিউ পেতে পারেন। মাথার উপরে স্বচ্ছ ছাদ দিয়ে তাকালেই মনে হয় যেন খোলা সমুদ্রের নিচে দাঁড়িয়ে আছেন। উজ্জ্বল নীল আলো এবং চারপাশের জলরাশির খেলা পুরো পরিবেশকে আরো রহস্যময় ও আকর্ষণীয় করে তোলে। গ্র্যান্ড ভিউ অ্যাকোয়ারিয়ামটি একটি শপিং মলের ভেতরে অবস্থিত, যা এটিকে বিশ্বের অন্যান্য অ্যাকোয়ারিয়াম থেকে কিছুটা আলাদা করেছে। যদিও এটি শুরুর দিকে প্রাণী অধিকার সংস্থাগুলোর সমালোচনার মুখে পড়েছিল, তবে পরবর্তীকালে কর্তৃপক্ষ দর্শকদের অভিজ্ঞতা এবং প্রাণীদের থাকার পরিবেশ উন্নত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বর্তমানে এই অ্যাকোয়ারিয়ামের ডুবো সুড়ঙ্গটি কেবল বিনোদনের স্থানে নয়, এটি সামুদ্রিক জগৎ সম্পর্কে মানুষকে জানতে এবং প্রকৃতির সুন্দর সৃষ্টিকে রক্ষা করতে মানুষকে উৎসাহিত করার একটি মাধ্যমও বটে। সব মিলিয়ে এটি এমন একটি জায়গা যেখানে প্রযুক্তি এবং প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।